Assalamu Alaikum আরহামতুল্লাহি ওবারাকাতুহু। আজকের আলোচনার বিষয় হচ্ছে নামাজ নিয়ে। চলো শুরু করা যাক। শুরু করার আগে বলে রাখি, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলেন শুরু করা যাক। ইসলামের প্রথম ভিত্তি ঈমান, দ্বিতীয় ভিত্তি নামাজ। নামাজ হইল আল্লাহ পাকের সামনে হাজির হওয়া, তাহার ডাকে সাড়া দেওয়া। আল্লাহ পাক বান্দাকে রোজ পাঁচবার ডাক দেন নামাজ পড়িবার জন্য। আল্লাহ পাক কুরআন শরীফে 82 জায়গায় 82 বার হুকুম করেন, বান্দা তোমরা নামাজ কায়েম করো। বোনেরা, আমরা আপনারা সন্তান যদি একটি হুকুম বারবার অমান্য করে, তবে আপনি তাহার প্রতি অসন্তুষ্ট হইয়া বলিবেন, হে আমার সন্তান, তোমাকে আমি চাই না, তুমি বারবার আমার হুকুম অমান্য করিলে, তোমাকে আমি ত্যাজ্যপুত্র করে দিলাম, তোমার খবর জানি না। এরকমভাবে আল্লাহ পাকও 10 বার নয়, 20 বার নয়, বরং 82 বার বলার পরেও যদি আপনি নামাজ না পড়েন, তবে আল্লাহ পাকও আপনার প্রতি অসন্তুষ্ট হইয়া বলিবেন, হে আমার বান্দা বান্দিগণ, আমি তোমাদেরকে চাই না, ফেরেশতারা তোমাদেরকে জাহান্নামে নিয়ে যাক, তোমাদের খবর লওয়ার কোনো দরকার নাই। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ বেহেশতের চাবি। চাবি ব্যতীত যেরূপ তালা খোলা যায় না, ওই রকম নামাজ ব্যতীত কেহ বেহেশতে প্রবেশ করিতে পারিবে না। যদি কেহ নামাজ পড়িল না, কিন্তু অন্য নেকি কাজ বহুত করিল। কুরআন শরীফে 30তম পারায় সূরা জিলজাল 7 নং আয়াত আল্লাহ পাক বলেন, যে ব্যক্তি এক জায়গায় যাররা পরিমাণ নেক আমল করিবে, আল্লাহ পাক তাকে হাশরের দিন সেই অনুপাতে প্রতিদান ও পুরস্কার দিবেন, তাহাতে বিন্দুমাত্র সন্দেহ নাই। যেমন কোনো এক ব্যক্তি একটি জমিন খরিদ করিল এবং উহার দলিলও করিল, কিন্তু ওই জমি দখল করিয়া ফসলাদি কিছুই আনিতে পারিল না, ওই রকম আল্লাহ পাকও ওয়াদা অনুসারে বেহেশতের মালিক হইবে বটে, কিন্তু বেহেশতের শান্তি ভোগ করিতে পারিবে না। বেহেশতের মালিক হওয়া এক কথা, আর বেহেশতে প্রবেশ করে শান্তি ভোগ করা এক কথা, বেহেশতের মালিক হইলে কী লাভ হইবে যদি চাবির অভাবে প্রবেশ করিতে না পারা যায়? এরকমভাবে আপনি যদি শয়তানের ফেতনায় পড়িয়া নামাজ রীতিমতো আদায় না করেন, তাহা হইলে অন্যান্য নেকির পরিবর্তে যদি বেহেশতে প্রবেশ করিতে পারেন, কিন্তু নামাজের অভাবে বেহেশতে প্রবেশ করিতে পারিবেন না, তাহা হইলে এই দোষ আল্লাহ পাকের ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের? না, কেননা তাহারা পূর্বেই কুরআন শরীফে ও হাদিস শরীফে জানাইয়া দিয়াছেন যে, তোমাদের নামাজ পড়ো, চাবি সংরক্ষণ করো। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিন আর কাফিরের মধ্যে পার্থক্য হইল নামাজ। মুসলমান নামাজ পড়ে আর কাফির নামাজ পড়ে না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, হাশরের মাঠে সর্বপ্রথম হিসেব নেওয়া হবে নামাজের। আল্লাহ পাক কুরআন শরীফে ঘোষণা করেন, নিশ্চয়ই নামাজ কুপথ ও খারাপ কাজ থেকে বিরত রাখে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যখন কোনো মুসলমান ব্যক্তি আল্লাহ পাকের সন্তুষ্টির আশায় নামাজ পড়ে, তখন তাহার পাপসমূহ গাছের পাতার ন্যায় ঝরিয়া পড়ে। আল্লাহ পাক আমার নবীকে ডেকে বলে, হে আমার হাবিব গো, আমি আপনার উম্মতের উপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছি। যে ব্যক্তি এই পাঁচ ওয়াক্ত নামাজ রীতিমতো আদায় করিবে, আমি তাহাকে বেহেশতে প্রবেশ করাইবার ওয়াদা করিলাম। আর যে ব্যক্তি রীতিমতো নামাজ আদায় করিবে না, আমি তাহার জন্য দায়ী নই, বরং সেই ব্যক্তি দোজখের মধ্যে কঠিন শাস্তি ভোগ করিবে। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজের রাত্রে আল্লাহ পাকের সাথে দেখা করে আসতেছিলেন, তখন তিনি বলেন, প্রভু গো, আমি যখন দুনিয়াতে গিয়ে আমার উম্মতকে বলিব যে আমি আল্লাহ পাকের সাথে দেখা করে আসলাম, মেরাজ করে আসলাম, তখন আমার উম্মতরা কাঁদবে আর বলবে, আহারে, আমার আল্লাহর সাথে দেখা করতে পারলাম না। তখন আমি কি বলবো? আল্লাহ পাক বলেন, বন্ধুরে আমার, এত উপরে তুলিয়া আমি আল্লাহ নিজে আপনার সঙ্গে দেখা করেছি। আপনার উম্মত নামাজের সেজদায় পড়ে গেলে আমি আল্লাহ নিজে যাইয়া দেখা করব। নবী আমার ডেকে বলে, সাহাবীগণ গো, ঈমানদারগণ গো, ও আমার মুসলমানগণ গো, তোমাদের মেরাজ হইল নামাজ। এই মিরাজের স্মরণীয় ও রাত্রে উম্মতের নামাজের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে আসছেন। কেহ ইচ্ছা করিয়া এক ওয়াক্ত নামাজ কায়েম দিলে 2,88,00,000 বছর জ্বলন্ত আগুনে জ্বলিতে হইবে। তোমাদের আমার ইহা আমার কথা নয়, আমার বাবার কথা নয়, সমস্ত জাহানের সর্বশ্রেষ্ঠ নবী জনাব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। আল্লাহ তাআলা বলেন, আমি জিন জাতি আর মানব জাতিকে শুধুমাত্র আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। নামাজ ঈমানদারের জন্য মেরাজের সমতুল্য। আল্লাহ পাক নামাজের প্রথম সেজদায় মানুষকে জানাইয়া দেন যে, তোমাকে এই মাটি দিয়া সৃষ্টি করিয়াছি। দ্বিতীয় সেজদায় জানিয়ে দেন, আবার এই মাটির সহিত মিলাইয়া দেব। আল্লাহু আকবর বলিয়া দাঁড়াইবার সময় জানাইয়া দেয়, কিয়ামতের দিন আবার এই মাটি হইতে জীবিত করিয়া দাঁড় করাব। নামাজ ব্যতীত কেহই ওলি আল্লাহর দরজায় পৌঁছাতে পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রাণহীন নামাজ, যে নামাজে আল্লাহ পাকের স্মরণ নাই, সে নামাজের দিকে আল্লাহ পাক দৃষ্টিপাত করেন না। আর যে নামাজে মন আল্লাহ পাকের ধ্যানে মগ্ন থাকে, সেই নামাজই আরশের আলায় পৌঁছে যায়। নামাজের মধ্যে দিল হাজির রাখিতে হইবে। যাহা কিছু পড়িতে হবে আল্লাহর সন্তুষ্টির জন্য পড়তে হবে। যখন নামাজে দাঁড়াবেন তখন চিন্তা ও খেয়াল করিবেন যে আল্লাহ পাক আমাকে দেখছেন এবং দেখছেন। আমরা যখন সুবহানা রাব্বিল আলা বলি, তখন আমরা সেই রবের পবিত্রতা ঘোষণা করি যিনি সকল বড়র বড়। কপাল, চক্ষু, কর্ণ, নাসিকা মাটিতে লুটাইয়া আপনারা দাঁড়াবেন। মাটির চরণ নিদর্শন করিয়া পড়তে হবে নামাজ। কোনো বিপদ উপস্থিত হইলেই সমস্ত নবীগণ নামাজে দাঁড়াইয়া আশ্রয় নিতেন আল্লাহ তাআলার কাছ থেকে। কোনো লোকই ইহা অস্বীকার করিতে পারিবে না যে নেক কাজ দ্বারা কোনো সফলতা অর্জন করিতে পারে নাই। আজ এই পর্যন্তই, ভালো থাকিবেন।